এই দেখো, এই সব সব রোড হবে, ঠিক আছে। এখন যাবো সোজা পাম্পে, পাম্পে যেয়ে তারপরে দেখা হচ্ছে কিংবা কথা হচ্ছে। একই রোডের ভিউ দুইবার। আচ্ছা নেই, সমস্যা নেই, কারণ এই দিককার থেকে একরকম ফুটেজ আসবে, এই দিক থেকে আর একরকম ফুটেজ আসবে। বাট ক্যামেরা কাঁপছে, আমার মনে হয় না, I think এখান থেকে পড়ে যাবে, কারণ আমি দেখি গাড়ি একটু জোরে টেনে দেখি এই ক্যামেরার কি পরিবেশ। কারণ এই ক্যামেরাটা পড়ে গেলে মনে করো আমার বহুত টাকা বাস চলে যাবে। ক্যামেরা কাইট হয়ে যাচ্ছে, এটা টাইট ভালো মতন দিতে হবে। তো আমি একটু জায়গায় দাঁড়াই দাঁড়াই একটু টাইটটা ভালো মতন দিয়ে তারপর এখান থেকে একটু আগাই।
I be goofing all day.
So hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছো। আমরা এই যে এখানেই বসে থাকি, এই দোকানেই। আমি গেছিলাম গেছিলাম বলতে এখানেই আসছিলাম বিকাশের বাসায় যেয়ে কাজ টাজ সেরে এখন। আর এখানে যে বড় গাছ ছিল, গাছটা আর কি সেল কেটে ফেলা হয়েছে। এখন যাব একটু ফাঁকা নিরিবিলি পরিবেশে। এই যে সামনে ক্যামেরাটা দেখতে পাচ্ছ, এই ক্যামেরাটা আর কি সবকিছু মাউন্ট টাউন দিয়ে টোটালে সেট আপ করা হয়েছে। মানে সামনের এই ক্যামেরাটা কেমন দেখাবে কি বৃত্তান্ত এগুলো তোমরা দেখতে পারবা। আমি দাঁড়াও অন করছি এই ক্যামেরাটা। সো হ্যাঁ, এই ক্যামেরাটা অন হয়েছে। এই ক্যামেরাটার ফুটেজ কেমন দেখতে পারবা। এই ক্যামেরাটা আমার দিকে চারিদিকে লোকজনের, ঠিক আছে, দেখা যাচ্ছে। এই যে এই আপুটা দাঁড়ায় আছে, আপুটার ফেস, আপু বলছে আন্টি, আন্টিটা দাঁড়ায় রয়েছে, আন্টির ফেসটা পুরো কভার করবে। মানে এক কথা ইনস্টা থ্রি সিক্সটি তোমরা দেখছো, ইনস্টা থ্রি সিক্সটি যেরকম আর কি ভিউ দেয় এরকম ভিউ দিচ্ছে। আর এইগুলো বাস টাস হবে যাবে। তো এই রোডটা মনে করো খুবই ভয়ঙ্কর বলতে পারো, কারণ রোডটা খুব খারাপ। আর যাই এদিকে যাই, আর এদিক যাব না এমনি ঘুরে ওইদিকে যাব তাই ভাবছি। এখান থেকে কালীগঞ্জ হচ্ছে তেরো কিলো।
না ওই দিককার ওই ফাঁকা রোডে নিরিবিলি যাবো তাই ভাবছি। এটার ভিউটা আর এটার উপরে আমি যে ইনস্টা থ্রি সিক্সটি এটার সব কিছু পাইছি, এটার স্টিক আছে, ঠিক আছে। তো মনে করো আজকে এই ক্যামেরাটারই ইয়ে দেখাবো, এর ভিউ কেমন, এখান থেকে হ্যান্ডেল বারে রাখলে এর ভিউটা কেমন দেখাই, এ নিয়ে আজকে কথা বলবো। আর এর পিছনে মানে সামনে যদি রাখি সেক্ষেত্রেও ভিউ কেমন দিবে, সব মিলে আসলে মনে করো ইনস্টা থ্রি সিক্সটিটা নিলে আমার মোতাবেক হয়তো বা ব্লগিং এর দিকে যদি কেউ ফার্স্ট টাইম নিতে চায় সেক্ষেত্রে তার মোস্ট পাওয়ারফুল মানে ভালো ভালো কাজে আসবে। ইনস্টা থ্রি সিক্সটি আসলে ইয়ের জন্য বেটার আর কি। এই রোডটা কিসের দিকে গেল কে জানে। তো যাই আমি এখন একটু সামনের দিকে যাই, আবার ব্যাক করব, কারণ পাম্পে যাব, তেল নিব। তো ইনস্টা থ্রি সিক্সটি হচ্ছে সামনের ভিউ, আর এর যদি সামনের ভিউ দেখাতে চাই তাও দেখতে পারবা, ঠিক আছে। মানে আমার গোপ্রোতে যে কাজ করছে তার থেকে বেনিফিট এ বেশি দিবে, কারণ গোপ্রো থেকে বেনিফিট তুমি ইনস্টা থ্রি সিক্সটিতে বেশি পাবা। জিনিসটাও মনে করো ভালো, একেবারে খারাপ না। আর প্রায় গোপ্রোর প্রাইসে তোমার হচ্ছে পড়বে, ঠিক আছে। গোপ্রো আর এর সেম প্রাইস ঠিক কিছুটা সেম একই পড়বে, যে যেরকম পড়ে। যশোর এখান থেকে একচল্লিশ কিলোমিটার। তো আমি চুটলের মোড়ের থেকে ঘুরবো, ঘুরে যে সোজা যাবো পাম্পে, পাম্পের থেকে তেল নিব। তেল নিয়ে আর দুপুরে যেহেতু আমি বেরোইছি একটার দিকে, মনে করো এগারোটা সাড়ে এগারোটার দিকে খাওয়া দাওয়া করছি। তো এখন I think এক জায়গায় বসে একটু কিছু আর কি খাবো, খেয়ে দেন তারপরে একটু এইদিক এইদিক ঘুরবো। ঘুরবো বলতে আবার বাইপাসে আসা লাগবে না, আজান দিয়ে দিলে। আর এখন যেহেতু সন্ধ্যা, এর ভিউটা কেমন আসবে না এর ঠিকঠাক একটা আইডিয়া করতে পারবো না। আর চুটলের এই হচ্ছে চুটলের মোড়, এখান থেকেই ওভার ইয়ে হবে, মানে রোডটা যত সোজা করতে পারে। আমি আর যাব না বেশি দূর, এখান থেকেই ঘুরে পড়বো। এই দেখো এই সব সব রোড হবে, ঠিক আছে। এখন যাবো সোজা পাম্পে, পাম্পে যেয়ে তারপরে দেখা হচ্ছে কিংবা কথা হচ্ছে। একই রোডের ভিউ দুইবার। আচ্ছা নেই, সমস্যা নেই, কারণ এই দিককার থেকে একরকম ফুটেজ আসবে, এই দিক থেকে আর একরকম ফুটেজ আসবে। বাট ক্যামেরা কাঁপছে, আমার মনে হয় না I think এখান থেকে পড়ে যাবে, কারণ আমি দেখি গাড়ি একটু জোরে টেনে দেখি ক্যামেরার কি পরিবেশ। মানে ক্যামেরাটা পড়ে গেলে মনে করো আমার বহুত টাকা বাস চলে যাবে। ক্যামেরা কাইট হয়ে যাচ্ছে, টাইট ভালো মতন দিতে হবে। তো আমি একটু জায়গায় দাঁড়াই দাঁড়াই একটু টাইটটা ভালো মতন দিয়ে তারপর এখান থেকে একটু আগাই। দেখি একটু একটু ভালো আকারে টাইট দিই। ইয়া ইয়া I think এবার ঠিক আছে। তো এই কাপড়টা আর কি লাগবে আরাপপুরে যাইয়ে দেন তারপরে ওখান থেকে কিছু খাবো, ওই জন্য আরাপপুর যাওয়া লাগতো। বাট এদিকে কাকাও একটু ফোন দিল, তো যাই যে দেখি কি পরিবেশ আছে। কি সতেরোশো উননব্বই, সতেরোশো নব্বই, সতেরো হাজার তিনশো নব্বই কিলো চলেছে। এটা টেস্ট দিতে মাইলেজ ইয়ে করতে হবে। আমার মনে হচ্ছে মাইলেজ তেল কেমন জানি মনে হচ্ছে বেশি খাচ্ছে। আর ইনস্টা থ্রি সিক্সটির ভিউ তো তোমরা দেখতে পারবা, এটা আমি কাল অথবা পরশু একদিন সময় করে, আসলে সময় করে এটার আমি ভিউ বলতে এটার পিছন দিলে কেমন দেখায়, ঠিক আছে, স্টিক করে সামনে দিলে কেমন দেখায়, সবকিছু ব্যাগে রয়েছে। তো আজকে যেহেতু বেরোনো লেট হয়ে গেছে, সো লেট বলতে এইটুকু বিকাশ ভাইয়ের কাজ ছিল, আর বিকাশ ভাইয়ের কাজে তো মনে করো না করা যায় না।
ওখান থেকে মনে করো বেরোতে একটু যাই হোক লেট হয়েছে, যার কারণে দেরি হয়ে গেছে। আর এদিকে ইনশাল্লাহ কাল পরশু যে কোনো একদিন দিব, এটাও দেখতে পারবা। আর আমার যেহেতু ইয়ে রয়েছে, ঠিক আছে, মানে ভাইজাল নামানো রয়েছে, আমার কেন জানি মনে হচ্ছে সন্ধ্যা লেগে গেছে, বাট আসলেই সন্ধ্যা লেগে গেছে, বেশি আর ইয়ে নাই।
Two thousand years later.
তো যাই হোক গ্যাস, বাড়ি চলে আসছি, হেলমেট টেলমেট থুয়ে আবার বেরোবানে এমনি নর্মালি আড্ডা টাড্ডা দেওয়ার জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর আমাদের পেজে অথবা চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করবেন পেজটিতে। তো টাটা।